রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে ছবি কদিন ধরে আমাদের ক্যামেরায় উঠে আসছে তা এক কথায় ভয়াবহ। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ভিন রাজ্য থেকে আসা রোগী চিকিৎসার আশায় SSKM এসেছেন, বাইরে পড়ে রয়েছেন, তার কোনো চিকিৎসা হচ্ছে না, কোনো পরিষেবা পাওয়া যাচ্ছে না। অবশ্যই SSKM এর উপর ভরসা রাখেননি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী নিজেও, তিনি নিজেও বলেছেন SSKM এ ব্লাড টেস্ট ভালোভাবে হয় না, SSKM তার পায়ের চিকিৎসা ভালোভাবে করেনি। খুব স্বাভাবিকভাবে স্বাস্থ্যমন্ত্রী নিজেই যে SSKM এ ভরসা রাখেন না, সেখানে পরিষেবার এই হাল তো হবেই।
মা হন, আপনি আপনার মাকে নিয়ে কতদিন ধরে এখানে দাঁড়িয়ে বসে আছেন?
3 দিন থেকে।
কি বলা হচ্ছে SSKM থেকে?
ও বলছে যে এখানে যাও, ওখান থেকে লাইনে লাগিয়ে ফের ওখানে যাচ্ছে। তো বলছে এখন মানে আগে রিপোর্ট করতে হবে, রক্ত রিপোর্ট, আর যেটিকে রিপোর্ট ছিল ওটিকে রিপোর্টে হবে না বলছে। এখন মানে মাথায় ব্লেড জমা আছে আর পাথরিতে পাথর আছে, তো অপারেশন করতে হবে। তো ওই জন্যে মানে যেটি ডাক্তার আছে ওনারা বলেছে যে শুক্রবার, আগামী শুক্রবার ভর্তি করবে, এটিকে রিপোর্ট এখন লাগবে।
বুধবারে আমরা এখানে কাউন্টারে গেছি এক্স রে জন্যে কাগজ নেব, তো উনি বললেন যে ডাক্তারবাবুর সাইন লাগবে, যেখানে আপনি দেখেছিলেন ওইখানকার সিগনেচার স্ট্যাম্প। তো আমরা ওখানে আবার গেছি, তো ওখানে ডাক্তারবাবু বড় বললেন 12টা আসবে, আসেননি।
এখনো আসেনি, ওই জন্য এক্সরে হচ্ছে।
হ্যাঁ, এক্স রে হচ্ছে না, এবারে অপেক্ষা করছি, দেখি আজকে শনিবার হবে কি হবে না, এটাই সমস্যা।
মুমূর্ষু এক রোগীকে হাসপাতালে ভর্তি না নেওয়ার অভিযোগ। 15 দিন ধরে হাসপাতালে গাছের তলায় শুয়ে রয়েছে। আবারও বলছি, যে রোগীকে দেখতে পাচ্ছেন ইনি গাছের তলায় শুয়ে রয়েছেন, 15 দিন ধরে এই অবস্থাতেই রয়েছেন শুয়ে। মুর্শিদাবাদ থেকে কলকাতার হাসপাতালে এসেছিলেন, অথচ হাসপাতাল ঘুরেও তাকায়নি রোগীর দেখে।
বড় বড় হরফে লেখা রয়েছে কলকাতায় সুপার স্পেশালিটি হাসপাতাল SSKM। কিন্তু SSKM হাসপাতালে যারা রোগী পরিষেবা নিতে আসছে, যেসব রোগীর পরিবার, তারা কি আদৌ সেই পরিষেবা পাচ্ছে? এ প্রশ্ন বারবার উঠছে। এই মুহূর্তে একটি ছবি আপনাদেরকে দেখাবো, যে ছবি দেখলে আপনিও শিউরে উঠবেন যে হাসপাতালের ভিতরে কি চলছে। বাইরে তো বড় হরফে লেখা রয়েছে সুপার স্পেশালিটি হাসপাতাল, সমস্ত রকমের পরিষেবা পাওয়া যায়। আসলে পরিষেবা কি পান যারা রোগীর পরিবার আসছে? হাজার হাজার রোগীরা আসছেন শুধুমাত্র এত বড় হাসপাতালে তাদের পরিবার পরিজনকে নিয়ে দেখাবেন বলে চিকিৎসকদের, কিন্তু তাদের অবস্থা দেখুন, এরকমভাবে গাছতলায় পড়ে থাকতে হচ্ছে রোগীদেরকে। রোগীর পরিবার তারা এরকমভাবে দিনের পর দিন ধরে এখানে বসে রয়েছেন, শুয়ে রয়েছেন। পেশেন্টের সাথে কথা বলি, উনি 65 বছরের এক বৃদ্ধ, উনি শুয়ে রয়েছেন। মেসোমশাই, শরীরের যন্ত্রণা কি এখন কমেছে নাকি একই রয়েছে?
না, কমেনি।
কমেনি।
কিছু হালকা কমেছে।
মুর্শিদাবাদ থেকে কেন এত বড় হাসপাতাল এলেন, পরিষেবা পাচ্ছেন?
ওই ভালো হওয়ার জন্যে এলাম, যে শুনলাম যে কলকাতায় ভালো ডাক্তার আছে, ভালো সার্জেন আছে।
হ্যাঁ, ভালো হতে পেরেছেন? ভালো হতে পেরেছেন?
সম্পূর্ণ হতে পারেনি।
এই মুহূর্তে একেবারে ভেঙে পড়েছেন, কারণ রোগীকে নিয়ে এই দিক ওই দিক ছোটাছুটি করতে হচ্ছে, কিন্তু রোগীর পরিষেবা একেবারেই তারা পাচ্ছেন না। এই চিকিৎসককে ধরছেন, ওই চিকিৎসককে ধরছেন, একবার তার দৌড়ে যাচ্ছেন, একবার অন্যের দৌড়ে যাচ্ছেন। এভাবেই 35টা দিন কেটে গিয়েছে। SSKM হাসপাতালের একেবারে একটি গাছের তলায় একটি স্ট্রেচার তারা পেয়েছেন, এভাবেই তারা বসে রয়েছে। মাছি, এমনকি নোংরা রয়েছে, একেবারে অস্বাস্থ্যকর পরিবেশ। এই অস্বাস্থ্যকর পরিবেশেই গাছের তলাতেই তাকে বসে থাকতে হচ্ছে। একই সঙ্গে যন্ত্রণায় কাতরাচ্ছেন এবং একই সঙ্গে চোখের জল ফেলছেন তার পরিবার, কারণ দেখাতে পাচ্ছেন না চিকিৎসক, বাবাকে ভর্তি করতে পারছেন না। দীর্ঘদিন প্রায় এক মাস অতিক্রান্ত হতে চলল, এভাবেই SSKM হাসপাতালে পরিষেবা না পেয়ে তারা দৌড়ে দৌড়ে ঘুরছেন। এই রকম ঘটনা SSKM হাসপাতালের প্রচুর জায়গায় রয়েছে। প্রত্যেকেরই একটাই প্রশ্ন, তারা পরিষেবা পাবেন কি? তারা কি ঠিকভাবে তাদের পরিজনকে নিয়ে যেভাবে এসছেন স্বপ্ন নিয়ে সুস্থ করার জন্য পারবেন কি করতে? প্রশ্ন উঠছে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। ভিডিও জার্নালিস্ট মেরাজ আলীর সঙ্গে ঐন্দ্রিলা ঘোষ রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
এই যে অভিযোগগুলো আপনারা দেখলেন, একটা বা দুটো অভিযোগ নয়, একাধিক অভিযোগ, একগুচ্ছ অভিযোগগুলো সামনে আসছে এই SSKM হাসপাতালে, যেখানে আরো একটা ছবি আপনাদের সামনে তুলে ধরি। উত্তরবঙ্গ থেকে এসেছেন চিকিৎসা করাতে এবং যখনই সেই রোগী এবং পরিবারের সদস্যরা তারা চিকিৎসকের কাছে যাচ্ছেন, সমাধানের জন্য যাচ্ছেন, চিকিৎসার জন্য যাচ্ছেন, তখন চিকিৎসকরা তাকে বলছেন যে বিরক্ত করবেন না। সৈকতে পাঠানো একটি বিশেষ প্রতিবেদন আপনাদের জন্য, দেখুন কতটা সমস্যার মধ্যে রয়েছেন রোগী এবং রোগীর পরিজনেরা।
গোটা রাজ্যের বিভিন্ন জেলায় সরকার তৈরি করেছে সুপার স্পেশালিটি হসপিটাল, কিন্তু সুপার স্পেশালিটি হসপিটালে ঠিকঠাক ট্রিটমেন্ট হচ্ছে না বলেই রাজ্যের কলকাতার যে 5টি মেডিকেল কলেজ হসপিটাল, সেই মেডিকেল কলেজ হসপিটালে প্রত্যেকটি বিভাগের সামনে লম্বা লাইন, ওপিডি বিভাগের সামনে লম্বা লাইন। জেলা থেকে পেশেন্ট আসছে, পেশেন্ট আসছে শহর কলকাতা থেকেও। তেমনই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে একজন পেশেন্ট বিগত 3 থেকে 4 দিন ধরে SSKM হসপিটালে পড়ে রয়েছেন। তার সঙ্গেই কথা বলবো, কবে এসেছেন এবং এখন পেশেন্টের কি অবস্থা?
আমি 4 তারিখ এসেছি, 2 তারিখ অপারেশনের কথা ছিল, 2 তারিখ হয়নি। আমাদেরকে এখন কবে হবে ওটা বলছে না। আমরা ওই অপেক্ষায় আছি। ম্যাডামের সাথে কথা বললে বলছে যে বেশি বিরক্ত করবেন না, আপনাকে ডেকে নেব যখন আমাদের মনে হবে।
এটা কোন ম্যাডাম বলছেন বেশি বিরক্ত করবেন না?
ডাক্তার আরে কি,
মানে সেই ডাক্তারের কাছেই দেখাচ্ছেন আপনারা?
হ্যাঁ, সেই ডাক্তার 1 মাস আগে অপারেশন উনিই করেছেন,
হ্যাঁ, কোথায় অপারেশন হয়েছিল?
এই 5 নম্বর পাঁচতলায় উপরে এইখানে।
এখানে SSKM।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
আচ্ছা, তারপরে সমস্যা কি হলো?
সমস্যাটা অপারেশনটা সাকসেস হয় নাই। এটা ওই ম্যাডাম বলে দিল, 26 তারিখ বলে দিল যে আপনাকে আবার 2 তারিখ অপারেশন হবে, আপনি এখানে থাকবেন ভর্তি। আমরা 1 তারিখ চলে আসছি।
মানে SSKM hospital থেকে যে অপারেশন হয়েছিল, SSKM হসপিটালের অপারেশন সাকসেসফুল হয়নি।
না না, যার জন্য আবার 2 তারিখ ডাকা ছিল যে 2 তারিখ আপনার অপারেশন আছে, আপনি আসবেন, আবার আমরা দেখব কি করা যাবে।
সমস্যা কি হচ্ছে এখন অপারেশনের পরে?
যেটা লেসটা লাগানো হয়েছিল ওটা সরে গেছে, যে দুবারা অপারেশন করতে হবে আপনার, যার জন্য আপনার 2 তারিখ আবার আপনার ডেট আছে।
এটা কি ওই ডাক্তার ম্যাডামই বলেছিল?
ডাক্তার ম্যাডাম বলছে।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে আমরা 1 তারিখ আসে ভর্তি হয়ে গেলাম। 2 তারিখ বললাম আমাদের কি হলো ম্যাডাম, কেন হয় না? ডাক্তার বলছে যে আমার কাছে অত টাইম নেই, আমার যতটা কোঠা ছিল আমি 4 থেকে 5টা করেছি, আমি আর বেশি করতে পারবো না। আমাদের আর কোনো কথা বলতে দেয়নি। বললো যে হ্যাঁ ঠিক আছে, 1 তারিখ ভর্তি হয়ে যাবা, 2 তারিখ অপারেশন আছে তোমার।
2 তারিখে অপারেশন হয়নি, আজকে তো 6 তারিখ।
আজকে 6 তারিখ, 7 তারিখ আজকে।
6 তারিখ।
আজকে হয়নি। গতকাল বলছিল যে আচ্ছা দেখা যাবে, মঙ্গলবার দেখা যাবে, এই শুক্রবার দেখা যাবে। শুক্রবার আসলাম, বসায় টসায় রেখে বলছে যে আজকে হবে না।
রায়গঞ্জ এলাকার বাসিন্দা, তিনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে তার চোখের ট্রিটমেন্ট করাতে গেছিলেন। সেখান থেকে শটান বলে দেওয়া হয়েছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সেই ট্রিটমেন্টের পরিকাঠামো নেই, ভিন রাজ্যে যাওয়ার কথা বলা হয়েছিল। নিজেদের পরিচিতের মাধ্যমে SSKM হসপিটালের দ্বারস্থ হয়েছিলেন এই উত্তরবঙ্গের পরিবার। এক মাস আগে চোখের অপারেশন হয়েছিল। জেলায় জেলায় সুপার স্পেশালিটি হসপিটালের পরিকাঠামো না থাকলেও, শহর কলকাতায় থাকলেও তাহলে ভিড় বাড়ছে, সেই জন্যে ধৈর্যচ্যুতি ঘটছে চিকিৎসকদের। ভর্তি রয়েছেন, কিন্তু কবে ট্রিটমেন্ট হবে, কবে অপারেশন হবে সে ব্যাপারে কোনো নিশ্চয়তা পাননি উত্তরবঙ্গ থেকে আসা এই পরিবার। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
SSKM এ পরিস্থিতি দেখলেন তো, এবার চলুন কলকাতা মেডিকেল কলেজটা আপনাদেরকে ঘুরিয়ে আনি। একই অবস্থা, পশ্চিম মেদিনীপুর থেকে, উলুবেড়িয়া থেকে রোগীরা এসেছেন, কেউ হৃদরোগে আক্রান্ত, কারো দুটো কিডনি বিকল, কিন্তু চিকিৎসাটুকু জুটছে না। হাসপাতালের সামনে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতে হচ্ছে, অ্যাম্বুলেন্সে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতে হচ্ছে। নিজের চোখে দেখলেন আমাদের প্রতিনিধি অনুপম।
সকাল 9:30টায় আমরা যখন এই মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলাম তখন আমাদের সামনে এই অ্যাম্বুলেন্সটা পড়েছিল এবং এই অ্যাম্বুলেন্সের মধ্যে একটা রুগী ছিল। এখন ঘড়ির কাঁটা 11:30 ছুঁই ছুঁই, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। এই যে অ্যাম্বুলেন্সটা দেখছো, এই অ্যাম্বুলেন্সের মধ্যে রুগী পড়ে রয়েছে। বলছি এর আগে 9:30টায় কথা বলেছি, এখন 11:30 বাজে, প্রায় 2 ঘন্টা হতে চললো আপনি এভাবে পড়ে রয়েছেন। কি অবস্থা এখন?
গরম লাগছে, শরীর ভাল লাগছে না একদম।
কি বলছে ডাক্তার, কি বলছে, ভর্তি নেবে?
তাই এখনো ভেতর থেকে বেরোয়নি।
কোনো খবর পাননি?
না,
আর কতক্ষণ পড়ে থাকতে হবে কিছু জানেন?
জানি না।
আপনি এনআরএস এ ভর্তি ছিলেন?
হ্যাঁ, এক সপ্তাহ।
ওখান থেকে রেফার করেছে?
হ্যাঁ,
কোথায় রেফার করেছে?
মেডিকেলে।
মেডিকেল কি বলছে?
মেডিকেল ওই সিটি স্ক্যানটা হয়েছিল না, তাই জন্য বললো যে সিটি স্ক্যান হয়ে গেলে এসো।
হ্যাঁ, তুমি গাড়ি চালক? একদমই তাই, তুমি দেখতে পাচ্ছ রোগী প্রায় 2 ঘন্টার কাছাকাছি এভাবে হাত পাকায় হাওয়া খাচ্ছেন এবং এই গরমের মধ্যে এই অ্যাম্বুলেন্সটা এখানে রয়েছে। আমি চালকের সাথে কথা বলবো, আরেকবার একটু বাড়ির লোকের কাছে যাবো, ওনাকেও আমি 9:30 থেকে দেখছি।
হ্যাঁ, কি বলেনি তো এখনো না।
কিছু বলেনি, কোনো খবর পাচ্ছেন না?
না।
গরম লাগছে তো?
হ্যাঁ, গরম লাগছে।
কোথা থেকে এসছেন?
মেদিনীপুর।
একদমই তুমি দেখতে পাচ্ছ রোগী এবং রোগীর আত্মীয় তারা এখানে রয়েছে। যিনি ওনাদেরকে নিয়ে এসেছেন কথা বলবো। কখন বেরিয়েছেন?
বাড়ি থেকে বেরিয়েছি আমরা 5টা, সকাল 5টা।
ভোর 5টা। এখানে পৌঁছেছেন?
এখানে বলছি 9টা বাজতে 10 মিনিট 15 মিনিট বাকি ছিল।
আচ্ছা, 9:30টায় আমরা কথা বলেছি ওনার সাথে। কি বলছে, ভর্তি হবে?
ভর্তি হয় তো ওনার ছেলে আর জামাই গেছে টিকিট করতে, টিকিট করে বললো টিকিট হয়ে গেছে, আর ডাক্তারবাবু আসেনি এখনো, লাইনে দাঁড়িয়ে আছি।
এখনো আসে। ভর্তি না হলে কি ফিরিয়ে নিয়ে যাবেন?
ডাক্তারবাবু দেখে বলবেন, যদি ভর্তি করার হয় ও বলবেন।
ট্রান্সফার কেস তো।
এনআরএস থেকে ট্রান্সফার হয়েছে।
প্রায় 2.5 ঘন্টা ধরে বেডে তারা পাননি, চিকিৎসা পরিষেবা পাননি। যেভাবে হয়রান হতে হচ্ছে রোগীকে, রোগীর পরিজনদের, সমস্তটা রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন এই খবর সম্প্রচার করা হচ্ছে তারপর কোনো রকমের পদক্ষেপ নেওয়া হচ্ছে? অর্থাৎ যদি খবর না সম্প্রচার করা হয় তাহলে কোনো পদক্ষেপ নেওয়া হবে না হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। এই রকম ভাবে হয়রান হতে হবে রোগীর পরিবার পরিজনদের। আরো বেশ কিছু রোগীর পরিবার, রোগীদের বক্তব্য, অভিযোগ সবটাই শোনাই আপনাদের।
এই তো রিপোর্ট, এক্স রে করালো, তাল গাছ থেকে পড়ে পা ভেঙে গেল। একটা আদিবাসী লোকের যদি সিট না পায় এই মুহূর্তে, তাহলে আর কোন লোক সিট পাবে? বুঝতে পারছেন না?
বেড পাওয়া যাচ্ছে না? কি বলছে ডাক্তার?
এখন তিনতলায় যেতে হবে, আউটডোরে গেলে তাড়াতাড়ি পাওয়া যাবে। এখন আউটডোরে নিয়ে এসছি, দেখি পাই কি।
এখানে কখন এসেছেন?
কালকে রাত 12টার সময়।
মেডিকেল কলেজে? কালকে রাত্রি থেকে বেড পাচ্ছেন না?
সারা রাত এইভাবে।